আজ পথ হেরি হেরি আমার নয়ন গেল তা তা কে তা কে তা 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 কে তা তাকে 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 এই তাকে তাকে একসঙ্গে একরকম।
আমরা পৌঁছে গেছি সেই গঙ্গাসাগর মেলার ডিউটিতে। তার মধ্যে আমাদের সাথে আছে আকাশ দা। একে অনেকেই চিনেন, কিন্তু ছৌ জগতের মধ্যে পরিচিত, কিন্তু আমাদের সিভিকের মধ্যে যেই আমাদের একজন, সেটা অনেকে জানেন না। আর তার মধ্যে অনিল দা আছে একজন ওস্তাদ, আরও অনেকে আছে।
অনিল দা আছে,
দেখুন, মুখোশের আড়ালে হয়তো অনেকে চিনতে পারে না।
আর তারপরে এই যে এই আক্তার দাও আছে।
হ্যাঁ, আক্তার দা আছে, মুখোশের আড়ালে অনেকে চিনতে পারে না, কিন্তু আসল যারা ছৌ শিল্পী আর আমাদের মধ্যে সিভিকের একজন কর্মী, তাই আমরা এখানে গঙ্গাসাগরে উপস্থিত হয়েছি। তার কিছু আমরা তার মুখ থেকে কিছু শুনে নেব, তার যে কিছু বক্তব্য আমরা।
বক্তব্যটা।
হ্যাঁ, তো আকাশ দা, মানে তুমি তো ছৌ শিল্পী একজন শিল্পী, আর সাথে সাথে একজন সিভিক।
হুম। হ্যাঁ। সেটাই।
হ্যাঁ, তো মোটামুটি এখন কিভাবে ম্যানেজ করছো এই ডিউটি প্লাস এই
হুম।
নাচ কি।
না, ওই নাচ করে আসে ডিউটি করতে হয়, আবার ডিউটি করে যাও নাচ করতে হয়, এমনিভাবেই
নাচ? হ্যাঁ,
তো এই যে তুমি এই যে গঙ্গাসাগরে তুমি ডিউটি করতে এসেছো, এই যে আমরা তোমরাকে পালি, তো তোমরা কিভাবে এসেছো ম্যানেজ করে এইটা?
ম্যানেজ করা হয়। হুম। হুম। না, এটা আমাদের থানা থেকেই পাঠাইছে। আমাদের বড়বাজার থানা থেকে 30 জন সিভিক ভলান্টিয়ার এইখানে দিয়েছে ডিউটি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সেই লিস্টে তোমাদের নাম ছিল, সেই ধরেই তোমরা চলে এসেছো, ঠিকই আছে।
আর নাম আছে। আচ্ছা আচ্ছা।
কিন্তু ব্যাপার আছে, এই আক্তার দ্বারা এবার গল্প শোনো, আক্তারদা কি বলছে, আক্তারদার মুখে।
বলো
বলো কি বলবো,
বলো বলতে গেলে <clears throat> দেখো, ডিউটি কেউ চাই নাই, মানে খরচা তো আছে এখানে আসার। হ্যাঁ, তো তোমার মানে অনেকের নিজের ইচ্ছা থেকেও আমরা এসেছি।
মানে দেখো এই জায়গাটাকে
হ্যাঁ, দেখো, এখানে আসার মতো কি তোমার বলতে গেলে প্রোগ্রামও অনেক ক্যান্সেল হয়ে যাবে, 10 দিনের ডিউটি কি এর মধ্যে তুমি এসেছো, কিছু নিজের থেকেও যে হ্যাঁ এই জায়গাটা যাওয়ার দরকার আছে।
ওটা, হ্যাঁ দেখো,
হ্যাঁ, ছৌ জগৎ ঠিক আছে, পরে তো সেটা মেকআপ করা যাবে, কিন্তু এই জায়গাটা পৌঁছা একটা ব্যাপার আছে না।
হুম।
হ্যাঁ, তো
দেখো কত কত লোক তো মানে কি বলবো পয়সা খরচ করে আসছে, আর আমরা যখন এরকমভাবে থানার থেকে
হ্যাঁ
সুযোগ পেলে একটা।
সুযোগ পালি একটা, মানে থানার থেকে, তো দেখো পয়সাটা তো আর বড় ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক।
হ্যাঁ, মানুষের সবার সঙ্গে একটা মানে পরিচয়, সবার
ঠিক, হ্যাঁ,
হুম হুম হুম।
সঙ্গে একটা ভালোবাসা।
সিভিক জগতে আমরা আছি, সেটাও একটা পরিচয়।
হুম।
হ্যাঁ, এটা বড় পরিচয়, একটা প্রশাসনিক আমরা লোক,
হ্যাঁ
হুম।
ঠিক। আর দেখো, মানে শিল্পী হিসাবে তো আলাদা পরিচিতি আছেই, কিন্তু এটা একটা বড় পরিচয় কি, এটা সম্মানের জায়গা।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যে একসঙ্গে আছি আমরা।
আমরা বেতন যাই থাক সেটা বড় কথা নয়, কিন্তু আমাদের এটা একটা বড় পরিচয় যে একজন সরকারি কর্মচারী।
আমি সিভিক কর্মী।
তো ব্যাপার হচ্ছে তাহলে এরপর প্রোগ্রাম কোথায় কোথায় আছে বলো?
প্রোগ্রাম আছে তোমার এদিকে ওদিকে, মানে দামচিনে মকরে আছে।
মকর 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 ডুব থেকেই, মানে মকর দিন থেকেই প্রোগ্রাম।
পরের থেকে ধরা হবে। হুম,
প্রোগ্রাম তো চলছে, প্রোগ্রাম চলছে।
হুম।
মকর
হ্যাঁ অনিল দা, তোমার কাছে আসছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ মোটামুটি তাহলে তুমি কিভাবে ম্যানেজ করে আলে বলো? সংসারের চাপ
মানে দেখো, এখন সংসারের চাপ, এই যা প্রোগ্রামও করি ডিউটি করতে হয়।
ডিউটির চাপ,
ম্যানেজ করে চলছি।
হ্যাঁ, ওই ডিউটি করে করে প্রোগ্রাম করা হয়, আর ঘরের কাজও করতে হচ্ছে, এই সব কিছুটাই।
হ্যাঁ তো এবার, হ্যাঁ এবার ধরো তোমরা তো ডিউটি চলে এলে, একটা টিমের তো মানে অনেকের ধরো পরিচিতি মুখ একটা বড় ফ্যাক্টর হয়, হ্যাঁ হয়তো।
হুম। হ্যাঁ।
এবারে অনেকে চায় দর্শক যারা আছে যে অনিল দা নাই, তাহলে সেইখানে কীভাবে ম্যানেজ করছে, তোমার জায়গাটা কীভাবে ম্যানেজ করেছে বলো?
হুম হুম হুম। ওটা দেখো, যেমন আজকে প্রোগ্রাম আছে, আজকে আমাদের ওই বিশ্ব আছে, তারপরে ইহা ওই শম্ভু আমাদের নাগড়া বাজাই, ও আছে, ও ঢোলও বাজাই আর নাগড়াও বাজাই, টুকটাক রান্নারই ওঠে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমাদের ম্যানেজার লোক আছে যাই হোক কোনো ব্যাপার নয়।
এই হাজার পাচারকে ম্যানেজ করতে হয় আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো <clears throat> আমরা আমাদের যারা দর্শক আছে তারা চাইবে কিছু এন্টারটেনমেন্ট চাইবে।
হুম। হ্যাঁ দেখো, আমরা আমাদের একটা যে আমরা দুজন একসাথে ঢুকলে একটা মানুষের চাহিদা আলাদা হয়, যে হ্যাঁ এবার এবার দু লোকেই আছে, এটা দর্শকের আজ দেখবে ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন বলতে চাইছি আমরা যেটা <clears throat> plus আমাদের দর্শক যারা আছে, মানে ধরো চ্যানেলে আমি তো ছাড়ব, তো তারা দর্শক তো একটা অনেকের চাহিদা আছে যে অনিলদার কিছু একটা পারফরমেন্স দেখাক।
এটা। হুম।
ঝুমুর।
ঝুমুরটাই দেখা, ঝুমুরটা টুকু টুকু বলুক না, আমরা শুনবো।
হ্যাঁ এই আর কি যতটুকু সম্ভব।
আমার তো সেরকম কোনো গলা গলা
না না ঠিক আছে, কোনো ব্যাপার না, গোড়াটা ফ্যাক্টর নয়, যতটুকু সম্ভব। তোমার তো মোটামুটি কোয়ালিটি সেটা আছে আমরা জানি, ডলিদার মধ্যে সব থাকা দরকার আছে, যেমন আছে আমাদের মধ্যে সেটাই তুলে ধরবো, আর কি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ ওস্তাদ।
এটা সেরকম ঝুমের একটা বলছি আর কি।
হ্যাঁ, বিরহের ঝুমুর বলো দাদা,
হ্যাঁ
বিরহারে বলছি।
একদম বিরহের ঝুমুর।
ওরে ওরে কোকিল কেন ডাকো
বাহ দাদা,
আর কুহু কুহু সরে প্রাণে বিধিছে আমার,
ও হো হো, বাহ দাদা,
কোকিল কেন না শুনম মানার,
বাহে।
আমি যে অবলা সইতে নারী জ্বালা, আমি যে অবলা সইতে নারী জ্বালা, ওকে বুঝিবে মর বেদনা রে, ওকে বুঝিবে মর বেদনা রে, কোকিল কেন না শুন মর মানা, কোকিল কেন না শুন মর মানা রে। আমি যে অবলা সইতে নারী জ্বালা, আমি যে অবলা সইতে নারী জ্বালা, ওকে বুঝিবে মর বেদনা রে, ওকে বুঝিবে মর বেদনা রে, কোকিল কেন না শুন মর মানা রে, কোকিল কেন না শুন মর মানা রে।
দারুণ দারুণ।
দারুণ দিলে দাদা, বড় দিলে।
তবে আইল বসন্ত ফুটিয়াছে ফুল, আর কোন ফুলে ভ্রমর হয়ে আছো এখন, ভ্রমর নানা ডালে আনা গোনারে। তবে কোন ফুলে ভ্রমর রহিয়াছ, আইল বসন্ত ফুটিয়াছে ফুল, আর নানা ফুলে ভ্রমর হয়ে সবে আকুল, ভ্রমর নানা ডালে আনা গোনারে। আমারও সেই মতো সে যদি থাকিত, আমারও সেই মতো সে যদি থাকিত, অমর মিটাইত মনস্কামনা রে, অমর মিটাইত মনস্কামনা রে, কোকিল কেন না শুন মর মানা রে, কোকিল কেন না শুন মর মানা রে। আমি যে অবলা সইতে নারী জ্বালা, আমি যে অবলা সইতে নারী জ্বালা, ওকে বুঝিবে মর বেদনা রে, ওকে বুঝিবে মর বেদনা রে, কোকিল কেন না শুন মর মানা রে, কোকিল কেন না শুন মর মানা রে। কোন ফুলে ভ্রমর রইয়াছ খেতে, হে আর বসন্তের মধু জমে আছে চাকে, ভ্রমর কি কারণে আজ জানারে, সেই মধু তোর করে টলমল, সেই মধু তোর করে টলমল, অমর কি কারণে আজ জানা রে, অমর কি কারণে আজ জানা রে, কোকিল কেন না শুন মোর মানার, কোকিল কেন না শুন মোর মানারে, কেন না শুন মোর মানারে কোকিল, ওহ কেন না শুন মোর মানারে, কোকিল কেন না শুন মোর মানারে, আমি যে অবলা সইতে নারী জ্বালা, আমি যে অবলা সইতে নারী জ্বালা, ওকে বুঝিবে মোর বেদনা রে, ওকে বুঝিবে মোর বেদনা রে, কোকিল কেন না শুন মোর মানারে, কোকিল কেন না শুন মোর মানারে।
বাহ দাদা, দারুণ দিলে দাদা।
দারুণ। এই মানে গানটা কখন মানে মানে গাওয়া হয়ে গেল?
এই গানটা হচ্ছে কি যে এইটা রাধার বিরহ জিনিস তো, মানে বিরহ জিনিস
আচ্ছা, হ্যাঁ,
এটা কৃষ্ণ ঢুকে।
যে, হ্যাঁ ব্যাপার হচ্ছে যে মানে বন্ধুর জন্য ব্যাকুল হয়ে আছে,
হুম হুম
মানে
ও এক চিন্তা ইহা করছে, তো কোকিল সব সময় কুহু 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 ডাকছে, তখন আর মানে ব্যথা লাগছে,
ব্যথা লাগছে।
ওই জন্য সেই কথাটা বলছে যে হ্যাঁ
মানে পালাটা কোন পালাটা?
এটা ওই রাধা কৃষ্ণের,
হুম, কৃষ্ণলীলা, কৃষ্ণলীলা।
আচ্ছা, কৃষ্ণলীলার মধ্যে পড়ছে।
হ্যাঁ কৃষ্ণ লীলার গান বটে। হ্যাঁ
ঠিক ঠিক।
হুম হুম হুম।
আর
তাহলে আকাশ দা একটা হবে কেন?
না, আমি তো জানি না।
না,
না না, ঠিকই আছে, কোনো ব্যাপার নয়।
তো ব্যাপার হচ্ছে আকাশ দাই।
বাকি দেখো মানে নিজের নিজের যে ইয়ার তো যে যেমন মানে লোকপুষের ইয়েটা করে, ওটা ওইটাই ইয়ার কাছে পরিচিত।
হ্যাঁ,
হ্যাঁ, বাকি
আমার ছোটোবেলা ঝুমুর ভালোই গেছে, গলা ভালোই ছিল। তারপর সেই ঢোল বাজাই সেই চেঁচাচেঁচি হয় না,
হুম
হুম,
মানে নয়তো আমি যখন নিধুবনে কৃষ্ণকালী যখন আমাদের
পালাটা ছিল।
পালাটা প্রথম আমরা যখন করতি, যখন আমাদের পুরানোলা ছাড়ি দিল,
হুম হুম হুম
হুম
তখন আমাদের চক্রধর মা তো কৃষ্ণ নাচতে, আর হেমকাকু ছোটো ভাইটা চিত্তরঞ্জন মা ওই রাধা নাচতে, তখন আমি এই নিধুবনে গাইতি, বাজাতি আর গাইতি।
হুম হুম। আচ্ছা।
ওটা ওরা সবাই জানে।
হ্যাঁ, তারপরে গিয়াসুদ্দিন নাচলো, তারপরে গিয়াসুদ্দিন ছোট
মানে
হুম,
লোক কৃষ্ণ নাচল ওই নিধুবন কৃষ্ণ, যখন চক্রধর কুড়া ছাড়ি দিল তখন ওই গিয়াসুদ্দিনকে কৃষ্ণ নাচাতে, তখন আমি গাইতি।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে আর একটা অনিল দা বলেছিল কেসিও বাজাতে, ও তারপরে গাইতে শুরু করল।
হুম হুম। ওর ঘর কোথায় ছিল ওর?
আর ঘর হচ্ছে রাঙামাটিতে, ও ফ্লেট বাজাইতে আর কেসিও বাজাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই দাদা একটা নাই বলবে ঝুমুর?
আমরা নাচ
না তো তাহলে ব্যাপার আছে, নাচেই দেখাও একটা, মানে বাজনা চাই, বাজনা চাই না তো তাইলে কি করা যায়?
ওই তখন আমাদের নিধুবন কৃষ্ণকালীর যে ঝুমর গুলা, সেই তখন থেকেই
অনিল, তাহলে এখন বাইনা কেমন আছে?
মানে পুরাই আছে, আজকেও আছে,
বাইনা কন্টিনিউ আছে, কিন্তু ব্যাপার আছে এখন গঙ্গাসাগর মেলা এটা একটা সব দিকের ব্যাপার আছে।
হ্যাঁ,
দেখো এই জায়গাটাকে আসা এমনিতে
তারপর থানা থেকে পাঠাচ্ছে, মানে তো আর তো লঙ্ঘন করা যাবে না, আমাদের কাজেই তো ওইটা।
অবশ্যই।
তোমরা আগে পলমাকে পাতে কতদিন আগে বাইনা করতে হবে?
হ্যাঁ, ওটা দেখুন সুযোগ হিসাবে মানে ক্ষেত্র অনুযায়ী হয়, যেমন সরস্বতী পূজা, এই কোনো যে কোনো মেলা, কালী পূজা পূজা যেরকম। আর এমনিতেও যদি যে আমাদের যদি ইহা থাকে যে ওই দিনেই আমরা করবো তাহলে নাই হবে, আর যদি বলে হ্যাঁ যদি ফাঁকে থেকে করলে তাহলে হবে।
আচ্ছা,
মিনিমাম মানে বছর দিন আগে।
হ্যাঁ, যেমন এই বৈশাখ জ্যৈষ্ঠী চৈত মাস মাঘ মাস এগুলা আগেই করতে হবে। তবে বাকি যেমন কার্তিক আঘন পৌষ আছে, এগুলা
সুদর্শন মাতাকে ফোন করতে তো বলছে মানে এক বছর কি দেড় বছর আগে যদি বল, তাহলে বলছে
হ্যাঁ বৈশাখ মাসটা ওইরকমই বটে। বৈশাখে
এখন ব্যাপার হচ্ছে তোমরা তাহলে হেমাতো আর সনৎ মাহাতো নাকি এই দুটো মেলা হয়েছিল?
না, সনৎ মাহাতো আছে, হেম মাহাতো আছে, আর এই
হেমসিং মাহাতো আছে। আমরা তিন লোকের তিন পারি।
নামটা ইয়াদের বিকাশ আর আকাশ। তাহলে ব্যাপার আছে ওরা তো মনে করে ভাই ভাই বলে।
দু ভাই নাকি?
না, দু ভাই না, ওটা অনেকের ধারণা আছে, অনেকের ধারণা আছে ভাই ভাই।
মালি ছিল,
আকাশ আর বিকাশ বলে তো তাহলে হয়তো ভাই ভাই আলাদা।
মালি ছিল
তো ঠিক আছে,
বাটাই যে হয়েছে যে
বিকাশ তো পার্টি করেছে।
আমাকেও মনে হয় ঢুকে যাবো, বায়নাটা শুরু করে দেয় না, মনটা কসকসা না পারলো মনটা
মনটাই মনে হচ্ছে ঢুকে যাবো।
দেখো যারা রসিক তাদের সত্যি একটা আলাদা ব্যাপার আছে না। আর দেখো যতই ইয়া হোক একটা
আনন্দ জিনিস বটে না, এটা শরীরের মধ্যে একটা যে একটা উদ্ভব, এই গান বাজনা হলে একটা উদ্ভব ওঠে না জিনিসটা। কে মানুষ কিসের জন্য এত যাচ্ছে, রোজই দেখছে, আজও দেখছে, কালও দেখছে, পরশু দেখছে, আর যদি তাও যাচ্ছে। কিন্তু ওই যে এটা
একটা ব্যাপার আছে।
তার মধ্যে একটা জিনিস হচ্ছে যে হেম মাহাতো যদি হয় তাহলে তার আকর্ষণটা আর একটু বেশি আলাদা আছে। তো এগুলো মানে একটা আকর্ষণীয় জিনিস আর কি।
আকর্ষণীয় তো হয়নি দাদা, ব্যাপার আছে সেই জিনিসটা তৈরি করেছে কি এই যে ইয়ারা মোটামুটি আজকে সিভিকে আছে কি জন্য বলো?
হ্যাঁ হ্যাঁ, অনিল দাকে আমরা
হ্যাঁ, ওইটার জন্য, ওইটার জন্য
ওইটার জন্য,
ছৌ নাচের জন্য নয়, তোমরা তো ব্যাপার আছে পারফরমেন্স সেইরকম দেখাচ্ছ, সেই জায়গায় নিজেকে তৈরি করেছো টিমটাকে, তবে না তোমরা আজকে এই জায়গায় আছো। সব টিম কি পাইছে জঙ্গল মহলের? জঙ্গল মহলের সব টিম পাইছে কি?
অনেক ছো নাচ পার্টি আছে, অনেক
পাই নাই? তাইলে তুমি কি করে বলবে?
কি বলছো অনিল দাদি?
বলছি পলমা যেটা, পলমার সাথে কোন পার্টি হলে মানে
হ্যাঁ
অ্যাডজাস্ট হবে।
অ্যাডজাস্ট হবে না?
দেখুন, ওটা আমরা বলতে পারবো না, কারণ দেখুন ওটা দর্শকের, হ্যাঁ
যাই হোক, মানে দর্শক একটা এনজয় পাবে,
দর্শক, হ্যাঁ,
দর্শকের চাহিদা, দর্শকের জনটা জনটা চাহিদা করি সেইখানে চাহিদাটা।
কম্পিটিশন। হ্যাঁ
আমরা যে আমাদের কাছে সবাই সমান, আমাদের কাছে ছোট পার্টিও
হ্যাঁ
ভালো
সমান আর বড় পার্টিও সমান, সবাই আমাদের কাছে সমান, কারণ শিল্পী সবাই।
হ্যাঁ
গান বাজনা হয়তো কারো কম কারো বেশি সেটা হতে পারে, কিন্তু শিল্পী শিল্পী, মানে ইয়ার যতটা মর্যাদা আমার অতটা ইয়ার আপনাদের সবাই, আর যারা দেখছে তাদেরও,
হ্যাঁ।
এবারে
যারা দেখছে তাদের কাছেই রেজাল্ট আছে।
হ্যাঁ, রেজাল্ট
হ্যাঁ, আমরা কিছু বলতে পারবো না।
আমরা দেখাবো, আবার দেখছি।
তো একটা জিনিস মানে জিজ্ঞাসা করছি, মানে ধরো তোমাদের তো প্রায় প্রত্যেক দিনেই বায়না থাকে,
হ্যাঁ, বেশিরভাগই থাকে।
তাইলে ধরো এমনও ব্যাপার হয়ে যায়, দেখো তোমাদের তো চাহিদা পাবলিকে থাকে যে ও
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা থাকেই।
চাই ও চাই, হ্যাঁ, তো কন্টিনিউ ধরো প্রোগ্রাম থাকে তো, তাহলে এই যে রাত জায়গাটা মানে অসুবিধা, কিছু অসুবিধা নাই হয়তো?
হ্যাঁ হ্যাঁ হুম, না কিছু মনে নাই হয়
নাই অভ্যাস,
আর এই যে রেস্টের টাইম,
না।
হ্যাবিট হয়ে গেছে।
ওটা ওই যে প্রোগ্রাম করেও এসে ডিউটি করছি, হয়তো ডিউটি করেও যে প্রোগ্রাম করছি।
হ্যাঁ,
মানে মানে তাহলে
হ্যাঁ, ওই গাড়ি একটুকু ওই, হ্যাঁ ওই রেস ওই গাড়ি, হ্যাঁ
রেস্ট কতক্ষণ পাই গাড়িতে?
মানে
রেস যাই হয়।
বড় বিপদ,
সত্যি
কোনো সময় তো এই ডবল, যেমন সরস্বতী পূজা আসছে, কমসে কম 12-14টা ডবল আছে, দিনেও হবে রাতেও হবে, আর ডিউটি ওই মধ্যে করতে।
ডবল না ওই ডিউটি, ওই ইয়ার মধ্যে ডিউটি করতে হবে, ওইটাই বিপদ।
ওইটার মধ্যে।
মানে ঘরের লোকের ওদিক থেকে কিছু ইয়ে করে নাই যে হ্যাঁ রাতের পর রাত, রাতের পর রাত,
হ্যাঁ, তাহলে কখন রেস হইলো? না না না, ওটা সারা জীবন কখনো নাই।
সাপোর্ট আছে, ফুল সাপোর্ট।
হ্যাঁ, পুরা ঘর গোষ্ঠী সেদিকে মায়া সে পুরা, সেদিকে যদি কোনো সময় আরাম করে হাঁকাবে নাই, ওই হাঁকাবে টুকু বলে খাইয়ে লাও, আর নাহলে চান করে লাও, এইটুকু।
হ্যাঁ, মানে তুমি এই জগতে মোটামুটি কতদিন থেকে আসছো বলো?
হ্যাঁ হ্যাঁ, এই জগৎ আমি মোটামুটি আমার যখন ভালো বুদ্ধি নেই, মোটামুটি 8-9 বছর বয়স হলো।
12-14 8-9 বছর থেকে।
হ্যাঁ,
তখন মানে তুমি কোন তাহলে কোন টিমের সঙ্গে মানে কাজ?
তখন আমাকে ছোট ঢোল বানাই নিয়েছিল একটা, ওইটা হেম মাতার সঙ্গে বাজাত।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার গুরু গুরু?
হেম কাকু তখন হেম কাকু আর ওই ইহা ছিল নীলকমল কাকু, আর দুজন বাজাইতো, হেম মাতা নীলকমল মাহাতো, ওই হাউটাকে খান্দেও বলতো, ওরাই ছিল এক নম্বর ঢোলতে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা,
মানে ঢোলের চাটি মুলা আমাকে মা বলতো যে আমি ছোট কলা থাকতি না দৌড়ে আসরে ঢুকিয়ে দিত।
হ্যাঁ
তখন সেই কৃষ্ণলীলা ফিলালা করতো না, তখন যেমন সেই বৃন্দাবনের রাস নিয়ে চলছে, যেমন সেই আট লোক আট লোক আট লোক কৃষ্ণ আট লোক সখী সামের বামে রায় কিশোরী সেজেছেন কি সুন্দরী গো, কালো মেঘে বিজলির খেলা,
হ্যাঁ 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 হ্যাঁ
কপালে সিঁদুরের ফোঁটা, আহা কি রূপের ছোটা, বৃন্দাবনে করে তারা রাসলীলা, কে বুঝিবে গো সখী প্রভুর লীলা, বৃন্দাবনে করে তারা রাসলীলা, কে বুঝিবে গো সখী। ধাতটে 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 নাক দিনে ধাতটে নাক দিনে ধাতটে ধাতটে নাক দিনে ধাতটে নাক দিনে ধাতটে। তখন মানে চলছ না,
হুম,
রাধার কৃষ্ণ যখন ধারে দৌড়াদৌড়ি হয় না,
হ্যাঁ ইহা করে করে চলছ না, 8 লোক 8 লোক 16 লোক, তাহলে আসরটা কেমন?
গরম একবারে।
সামের বানা সদাই রদন বিরজ বদন নাহেরি এই সামকে গো বাঁশির গানে, মোরা ভয় না রাখি কুল কে গো বাঁশির গানে, মোরা ভয় না রাখি তাকে টেকে তা তা কি তা কি কি তা তা কি কি তা তা কে তা কে কে তা তা কি তা কি কি তা কে তা কি কি তা।
গরম গেছে
যখন 8 লাখ 16 লোক যখন ওই সকিরে তা কি তা কি কি তা কে তা কি কি তা তা কে তা কে কে তা সকাল তা কি তা কি কি তা কে তা কি কি তা তা কে তা কে কি তা 16 লোকে তুমি চলছ না তোমার যেমন। হ্যাঁ, আমার ওই অতটুকু আমার যে ওইটাই ঢুকে গেল মাথাটা, এই যথাযথি স্কুল গেল ওইটাই মানে
আলাদা একটা মুহূর্ত। হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা
ছোটতে
ওই সব সময় মানে ওইটাই বিঁধেই রাখতো।
ওই যে ঢুকে গেল
আমরা শুনে এসেছি যে পলমা হচ্ছে ম্যান নাচে বিখ্যাত।
ওস্তাদ,
হ্যাঁ,
তো মানে সর্ব হাইয়েস্ট মানে কতজন কত লোক পর্যন্ত একসাথে ম্যান দিয়ে?
24 লোক তো মেলটা করেছিল, কিন্তু ঢুকতে আসরে ঢুকতো 32 লোক তো।
আসর নাই অত বড়,
32।
হ্যাঁ, 24 লোক নাচতো, কিন্তু মানে 32 লোক তো ঢুকিয়েছে।
হুম হুম আসর
হ্যাঁ, আসর ও
বাকিটা বাইরে থাকতো, আটেও নাই
জায়গা জায়গা না পাওয়া যায়
অত আটবে নাই না, ওইটা
আটেও নাই।
জায়গা।
একটা শো করার জন্য
হ্যাঁ।
হ্যাঁ
যে আটলেও নাই যে। তখন আগে দিকে আমাদের যথাই নাচ হইতো, দমে বড় আসর করতো, দমে বড় আসর করতো।
বাইরে। হ্যাঁ,
হেমা তো আছে বড় আসর করে
বড় আসর।
হুম।
আটবে নাই। আমি ছোট হলে তো ঘুরিয়েছি না, ওই জন্য ফোকাসটা তখন তো আর এই ইহা ছিল নাই না, মাইক টাইক কোনো নাই ছিল
তখন অত সব নাই।
ইশারা
তখন। তখন এমনি শুধু খালি মুখেই ঝুমুর গাইতো। যেমন আমাদের ওই বাবুলাল সহিস ছিল আর মুরলি রজক, ওরা কম বয়সের ছিল। তখন ওরা যাইয়ে এরকম করে সাদ রইল গো আমার আশা রইল গো, শ্যামের গলে মালা দিতে আমার সাদ রইল গো।
শ্যামের গলে মালা দিতে আমার আশা রইল, সাধ রইল গো সখী, আশা রইল গো। দু লোক ধুতি ঢাকা লিখতে আর ঢুকতে। রাজপথ হেরি হেরি আমার নয়ন গেল, তা তা কে তা কে তা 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 কে তা কে তা কে তা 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 কে তা কে তা কে তা তা কে তা কে তা কে এই তাকে তাকে একসঙ্গে একরকম করে এক ঢুকে যেত 32 লোক। তো আসরটাই ওই এক ঝাঁপে যখন ঢুকতে আর হেলক টাইপের, আর তখন চক্কান চলে থাকলে চক্কান একটা করে ইয়া বাঁধা থাকে জরি পোশাক, ছোট ছোট মড়া।
হুম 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 হুম
তখন ওই ফেঁচা ফেঁচা মড়া ছিল। আর তারপরে কিছুদিন পরে একটা করে মোর ইয়া খুকড়া পালক ধারা ধারে দিত, তখন কেমন লাগতো যেমন। আর তখন সাদা সব
হুম
মুখোশ বলতে তখন সাদা। <laughs> আমারই মনটা মানে হয়ে গেছে ছোটোর থেকে ওইটাই আমার ওই ইয়াটা ঢুকে গেছিলো ওই যে। আর ওই এখনো 12 লোকের মেলা 16 লোকের মেলা কৃষ্ণলীলা অভিমন্যুবধ সাঁওতাল বিদ্রোহ যা যে তখন পালা ছিল, সিন্ধু পছন্দ ওগুলো সব আমার খেয়াল আছে।
তো এখন এখন ছৌ নাচটার চাহিদাটা বেশি না আগে বেশি ছিল সেটা বলা গেল।
এখন ব্যাপার হচ্ছে এখন বাজি বেশি হয়েছে আর ওই পাক তাকলা হয়েছে।
হ্যাঁ,
হুম
তখন পাকেরও তো ইয়ে কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু তখন একসাথে তা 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 তখন ওই একসঙ্গে যে সবাই ওই হেলকলা
মানে মানে মানুষের চাহিদা।
হুম হুম
আর এইদিকে মাথাটা সবার এইদিকে মাথাটা এদিকে ঘুরলে তো সবার এইদিকে ওইটার একটা আকর্ষণ আলাদা ছিল। আর বৈশা উঠল একসাথে করতে এই। আর এখন তো বৈশা ওঠা কোনো অতটা ইয়া নাই, তো পাক একা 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 নাচলে পাকলা ভালো, বাজি ভালো।
হুম হুম ভালো। হুম হুম
তখন তো এত বাজি নেই ছিল না, একটা একটা বাজি আমরাই শুরু করেছি।
বাজি ছিল না।
কার্তিক নাচাই একটা একটা বাজি আমরাই শুরু করেছি। এই অসুর ওই যে একটা একটা বাজি দিয়ে আমরাই হইলে শুরু করেছি। তখন আগে তো সেই অসুর নাচ ধা ধা কেটে ধা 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 কেটে ধা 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 ক্রি তা ক্রি ওইসব ছিল। আমরা সংসাধরকালীন প্রথমে সম্ভাসুর বধ ওই ক্রি কেটে তা কে তা কিনে কেটে তা কে তা ক্রি কেটে তা কে তা কিনে কেটে তা কেটে তা কেটে তা কেটে কেটে তা কে তা ক্রি কেটে তা কে তা কিনে হ্যাঁ, এলা না তো আগে ওই দাদা তারকে দাদা তারকে করিয়ে দেখে। হ্যাঁ,
তো একটা পার্সোনাল প্রশ্ন করছি, হ্যাঁ, তোমরা তো ছৌ জগতে এতদিন ছিলে, হ্যাঁ, আর এই সিভিক জগতে আসছো, কোনটা ভালো লাগছে বলো?
হ্যাঁ হ্যাঁ,
মানে দুটাই তো ম্যানেজ করে চলছে, ঠিক আছে, তার মধ্যে বলছি
কিন্তু ওটা একটা সাংস্কৃতিক জিনিস, ওটা কি ওটাকে ভোলা যাবে না?
মানে ওটা ছাড়া যাবে না, ওটা রক্তে মাংসে মানে মিশে আছে, হৃদয়ে মিশে আছে
ওটা পুরাই রক্ত জলে মানে হাড়ে সকলে একদম
ঢুকিয়ে গেছে, মেশাই গেছে।
ওটা।
মিশে আছে। হ্যাঁ, এটা তবে হয়, হ্যাঁ, ওটা ছাড়তে নাই, ওটা জীবনে ছাড়তে পারবো না, যতদিন পারবো ওটা ছাড়তে লাগবে, ওইটা নেই।
মানে যতই টাকা দেখ, যাই দেখ, যাই সময়, ওটা আমরা থাকবে কি, ওটা ছাড়তে পারবে কেন? পরিচয়টা ওইটা নিয়েই আমাদের, তোমাদের পরিচয় তো ওইটা নিয়ে, ওইটা রাখতেই হবে।
হ্যাঁ, তবে এটা সরকারি কাজ বটে, এটাকে
আর আমাদের আর
না আমরা শুনে নাও,
বাঁচাতে হবে।
পুরুলিয়ার ঐতিহ্য এটা বাঁচায় রাখতেই হবে তোমাদের।
আমরাও সবাই সাপোর্ট করবো তোমাদেরকে, যে যেমন তোমরা এটা বাঁচায় রাখতে পারো,
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরও অনুরোধ, তোমরা এই মোটামুটি মানে ঐতিহ্যটাকে
হুম, বজায় রাখতে।
বজায়
রাখতেই হবে।
হুম,
রাখো আর ধরে রাখো।
দেখো শিল্পী সত্তা সবার মধ্যে তো নাই,
যেমন ওই আমাদের পুরুলিয়ার এই
না।
নাই নাই,
হ্যাঁ,
সংস্কৃতিটা, এই যেটা এই ছৌ নাচটা যেমন না চলে যায়,
হ্যাঁ, না না
হুম
শিল্পী সত্তাটা তো সবার মধ্যে নাই।
পুরাই যেমন না যায়।
হ্যাঁ, আছে কি শিল্পী সত্তাটা সবার মধ্যে নাই?
না, এটা পুরো হবে না। তবে এখনো অনেকটা ইহাট কমিয়ে এসেছে এখন, যে ওই কেবল ছেলে দু চারটা উতরিছে, ওই বাজি কিছুদিন যে বাজি টাজি দিছে, বাজি টাজি চলে যাচ্ছে, অতটা ইহা নাই না।
ইন্টারেস্ট নাই।
ওই কিছুদিন হয়তো বাজি ফাজি না কারণ দিল যে ভালো একটা সেরকম নাচাই হইলো সেরকম।
নাম কামাবো না দাদা, ওইটার ব্যাপার আছে, ওইটা ঘরের অভাবের জন্য সমস্যা, এক অভাবের জন্য চলে যাচ্ছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাবের জন্য। হুম হুম হুম, তারপর সব জায়গায় সমান ইহাটাও কোচটাও পাওয়া যায় না।
পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, নিজের একটা ইন্টারেস্ট হতো।
ওরা তো নিজের ভিতরে একটা ইন্টারেস্ট না থাকলে তার ওইটা হুম হুম
হুম, আর সেই করছি নিজের ইচ্ছা মতো করছি, হ্যাঁ, হয়তো নিজের ইহাই কতটা করবে নাই, হয়তো কোনো কোচ টোচ পাইলো তখন নাই ভালো লাগলে তখন।
করতে পারবে না, নিজের ছাড়ি নিয়ে পালায়
হুম, আর যদি নিজের ইহাকে ভালো করতে পারলে তাহলে রয়ে গেল।
থাকিয়ে গেলে।
হ্যাঁ, আর তার মধ্যে আর ঘরের অর্থ ব্যাপারটাও।
একটা ব্যাপার থাকে।
হুম,
ওই জন্যই তো পারবো না।
হ্যাঁ, এইটাই হলো মানে।
যাই হোক, আমাদের সঙ্গে তুমি এত সব আমাদের মানে নিজের জিনিস আমাদেরকে শেয়ার করলে, ভালো জিনিস কি আমাদের এইটুকু জানা।
যাক, হ্যাঁ, সাংস্কৃতিক জিনিসটা না
হ্যাঁ, পাইলেও আমরা
একটা ব্যাপার আছে।
আপনাদেরও
যাক আজকে মোটামুটি পাইলাম তোমাকে।
একটা দেখ।
হ্যাঁ,
আর এই আকাশ বন্ধুকে পালি তো নাচতে বললি তো আকাশ বন্ধু বলছে
হ্যাঁ
না না ঠিকই আছে, উয়ার জগতে ও ঠিক আছে, ব্যাপার
আমি নাচতে পারবো না,
হ্যাঁ,
আছে। দেখো
বলছে আমি নাচিয়ে দিব, আমি ঝুমুর
হ্যাঁ
একটা আলাদা জিনিস, ওইখানে সুরসঙ্গতের ব্যাপার আছে,
বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। হ্যাঁ, ওই জিনিসটা হলে হয়তো সেটা দেখাতে পারতো।
গঙ্গাসাগর ডিউটি হলেও তাই সবাই একসাথে
একসঙ্গে দেখা হলো,
হ্যাঁ, তো ওইটা হচ্ছে ব্যাপার, পরিচিত মুখ, হ্যাঁ, সবাই
হুম
হুম,
চিনতে পারে, মুখোশের আড়ালে থাকে তো ওদের নাই চিনতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই নামটা জানে, নামটা মানুষটা চিনে না,
কিন্তু মানুষটাকে চিনে নাই যে আকাশ কোনটা,
হ্যাঁ হ্যাঁ, তো ওটা মুখোশ লাগা থাকে তো।
সত্যি অনেক চিনে নাই, নামটা কিন্তু সবার পরিচিত।
হ্যাঁ, কোন নাচে বিখ্যাত
মুখোশ খোলার পর কত লোক যায়, ওই কিছু লোক যায় দেখতে,
হ্যাঁ, লব লব,
লবকুশ।
সবাই তো না যেতে পারে।
লোকের নামটাই কমাইছে আমাদের আকাশ।
হ্যাঁ,
এটাই তো নামটা।
আর আমরা খালি মুখে থাকি দিন।
তোমাকে সবাই চিনবে, তুমি তো ব্যাপার আছে এরকম।
খালি মুখে আমরা ভিতরে থাকি
হ্যাঁ, তোমাকে সবাই চিনবে, কিন্তু আকাশ দাকে সবাই চিনবে কিন্তু নামটা হচ্ছে পরিচয়।
না, ওই নামটা চিনছি,
তো যাই হোক,
এইটা হচ্ছে আকাশ, বুঝলে না? এটা আমাদের বন্ধু আকাশ বন্ধু, একের ডিপার্টমেন্টে কাজ করছি। আজ একটু ফাঁকা পালি, আজ আমাদের ডিউটি নাই, তাহলে আমরা আজ দমে ঘুরেছি, ঘুরিয়ে নিয়ে আর বলি তাহলে কি করা যাবে, এই বলি তাহলে আজ একটু বসে যাক। তখন আমরা একটু বসলি, ফুর্তি করলি। তাহলে এইখানেই বন্ধুরা আমরা এখন সমাপ্ত করছি, আমরা এবার একটু ঘুমাবো, দমে ঘুরেছি সবাই আমরা।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটাকে ফলো করে দিবে, আর ইউটিউবে যারা দেখছো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।